বন্ধুরা, আমি ইউটিউবে আবার চলে এসেছি। আজকে একটা ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করছি। একটা ইউটিউবার ওনার ভিডিওতে কিছু কথা বলেছেন এবং সে কথাগুলো ভুল আছে, সে ভুলটা আমি ধরিয়ে দিচ্ছি। তো ইউটিউব চ্যানেলটার নাম মিন্টু ইলেকট্রনিক্স, ইউটিউব চ্যানেলটার নাম মিন্টু ইলেকট্রনিক্স। তো উনি ওনার ভিডিওতে পিএফের সম্বন্ধে কিছু কথা বলেছে, যে ভিডিওটা ছখানা পিএফ উনি ওনার কাজের টেবিলে রেখে দুখানা সামনের দিকে বাড়িয়ে দিচ্ছেন এবং চারখানা পিএফ নিজের কাছে রাখছেন। তার মধ্যে তিনটে সবুজ কালার, একটা অরেঞ্জ কালার বা লেবু কালার। তো সেই ভিডিওটার উপর কিছু ভুল মন্তব্য আছে, সেই ভুল মন্তব্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে ধরিয়ে দিচ্ছি ওনার ভুলগুলো। উনি একশো বাহান্ন, একশো তেপান্ন, তিনশো বত্রিশ, তিনশো তেত্রিশ, চারশো বাহাত্তর, চারশো তিয়াত্তর, ছশো বিরাশি এবং ছশো তিরাশি পর্যন্ত উনি কথা বলেছেন। তো এই সার্কিটের মধ্যে সব পিএফগুলো এক ভ্যালু রাখার কথাও সে ওই ভিডিওর মধ্যে বলেছেন। এখানে একটা পিএফ থাকে, এখানে একটা পিএফ থাকে, এই ধারে একটা পিএফ থাকে, এখানে একটা পিএফ থাকে, প্রত্যেকটা পিএফ একই ভ্যালু রাখার কথা বলছেন এবং প্রত্যেকটা পিএফ ছোটোর দিকে রাখার কথা বলছেন। যত ছোট হবে তত ভালো, নাহলে নাকি নয়েজ হয়। এবং একশো চারের পাঁচ নম্বর পিন এবং ছ নম্বর পিনের সাথে যে গ্রাউন্ড পিএফ দুটো থাকে সেটা নাকি বড় পিএফ মাস্ট। আমি এখানে পঞ্চাশ ভোল্টের পিএফ দিয়েছি একশো চার, কোনো সমস্যা নেই। এখানে একটা পিএফ ভ্যালুটা আমি বলছি না, এখানে দুশো বাইশ দিয়েছি, এখানে দুশো তেইশ দিই, এখানে তিনশো বত্রিশ দিই, এটা কিন্তু বলছি না, কারণ এটা অনেক কিছু বিষয় আছে, এটার উপর অনেক কিছু নির্ভর করে। তো যাই হোক, ওনার কতটা অভিজ্ঞতা আছে সেটা আমি জানি না, তবে আমার মনে হয় পিএফের সম্বন্ধে ওনার জ্ঞান অনেক কম আছে। ওনার বেসিকের দিকে একটু নজর দেওয়ার দরকার, কারণ ওনার ইউটিউব চ্যানেলটা four point one nine K subscriber, তো সে এরকম ভুল করে কি করে? তিনশো বত্রিশ এবং তিনশো তেত্রিশ পিএফ যদি মান এক হয়ে যায় তাহলে কিন্তু তার বেসিকের ন মানে বেসিকের প্রয়োজন আছে।
ঠিক আছে? তো বেসিকটা একটু ধ্যান দেবেন এবং এই ধরনের মন্তব্য ইউটিউবের মধ্যে যদি দেন, আপনাকে যারা ফলো করছে তারা কিন্তু ভুল শিখছে। যাতে ভুল না শিখে বা ভুল মন্তব্য যাতে না হয় সেদিকটা খেয়াল অবশ্যই আপনি রাখবেন, এটুকু আমি আশা করি। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি তিনশো তেত্রিশ এবং তিনশো বত্রিশ পিএফের মধ্যে কতটা ডিফারেন্স আছে। ঠিক আছে, এই বোর্ডটাকে আমি একটু সরিয়ে নিচ্ছি। এখানে আমার কাজ অলরেডি করাই আছে করাই আছে আমি এটা রেডি করলাম যাতে ভিডিওটা ছোট্ট মধ্যে হয়। তিনশো তেত্রিশ তিনশো বত্রিশ যে নাম্বারটা থাকে এটা হচ্ছে কোড নাম্বার। ঠিক আছে, এটা যখন আমি পিএফে নিয়ে আসবো, পিএফে যখন নিয়ে আসবো দেখুন প্রথমকার দুটো মান একই যখন আছে, এখানে প্রথমকার দুটো মান একই রেখেছি, লাস্টে দুই বলে দুটো জিরো নিয়েছি, থ্রি বলে তিনটে জিরো নিয়েছি। ডিফারেন্স কত হয়েছে? এটা পিএফ, অরিজিনালি পিএফের ভ্যালু হচ্ছে এটা। এবার এখানে যদি আমি ন্যানো ফ্যারাডে নিয়ে আসি, ন্যানো ফ্যারাড নিয়ে এলে আমার এখানে দাঁড়াচ্ছে তেত্রিশ, তিনশো তেত্রিশ পিএফটা ন্যানো ফ্যারাডে আসবে তেত্রিশ, আর তিনশো বত্রিশ পিএফটা ন্যানো ফ্যারাড আসবে থ্রি পয়েন্ট থ্রি। দেখেছেন কত ডিফারেন্স? তাছাড়া একে যদি মাইক্রোফ্যারাডে নিয়ে আসি, তিনশো তেত্রিশ পিএফটার মাইক্রোফ্যারাড হচ্ছে zero point zero three three, zero point zero three three, আর তিনশো বত্রিশের মাইক্রোফ্যারাড আসবে zero point zero zero three three. কতটা ডিফারেন্স আপনি একবার দেখুন, কতটা ডিফারেন্স। ঠিক আছে, যদি এই ভুলটা ধরে দেওয়ার জন্য আপনার মানে মনের মধ্যে ব্যথা দিয়ে থাকি, তাহলে অবশ্যই আমি ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আর যদি ভুলটা শুধরিয়ে দেওয়ার জন্য সঠিক জায়গায় আমি আপনাকে পৌঁছাতে পারি, তাহলে নিশ্চয়ই আপনার ভুলটা শোধরাতে পেরেছি। এবং আপনার ইউটিউব চ্যানেলের যে সমস্ত সদস্যরা আছেন, আপনার ভিউয়ার্স আছেন, তারা কিন্তু যদি নতুন হয় তাহলে কিন্তু এই বিষয়টা ভুল শিখছে, এবং যারা সিনিয়র আছে তারা কিন্তু আপনার এই ভিডিও দেখে হয়তো কমেন্ট করছে না বা ভিডিও বানাচ্ছে না, কিন্তু তারা মুচকি মুচকি হাসছে। যেমন আমি দেখার পর প্রথম প্রচণ্ড হেসেছিলাম, হাসার পর ভাবলাম যে না, এই ভুলটা ধরিয়ে দেওয়াটা উচিত, কারণ যারা নতুন শিখছে তারা কিন্তু ভুল শিখছে, তাই না? তো এই ধরনের ভুল করার আগে একটু ভাববেন যে এটা ঠিক হচ্ছে কি না।
তো এইটার সম্বন্ধে যতটা বললাম, এই ক্ষেত্রে আমি আবার একটা উদাহরণ দিয়ে বলতে পারি। বাইশ ওমস, দুশো কুড়ি ওমস, বাইশ কে, দুশো কুড়ি কে, প্রত্যেকটা রেজিস্টারের প্রথম কালার দুটো কিন্তু লাল, তিন নম্বরটা হচ্ছে কালো বাইশ ওমস, তিন নম্বর দ্বিতীয় রেজিস্টারের তিন নম্বর ব্রাউন আসছে যেটা দুশো কুড়ি ওমস, যেটা আসছে আপনার টু পয়েন্ট টু কে, সেটা তিন নম্বরে আসবে রেড বা লাল, যেটা বাইশ কে আসবে সেটা অরেঞ্জ বা লেবু কালার, আর যেটা দুশো কুড়ি কে আসবে সেটা আসবে দুশো কুড়িতে শেষ মানে তিন নম্বরটা যেটা আসবে সেটার ভ্যালু মানে কালার হবে হলুদ কিংবা ইয়েলো। একই বিষয় আমি ভেঙে ছেড়ে বললাম অনেকটা। তো এই ধরনের ভিডিও আপলোড করার আগে আপনি একটু সচেতন হবেন যে কেউ না কেউ এই বিষয়টা খুব ভালোভাবে জানে। আপনারা এই ভুলটা এতদিন কোনো কমেন্ট, আমি কমেন্টগুলো দেখিনি কারণ একটু তাড়ার মধ্যে ছিলাম, আর ভিডিও নেমটাও দেখিনি, তাহলে ভিডিও নেমটা বলে দিলে হয়তো অনেকের সুবিধা হতো এই ভিডিওটা দেখতে, তাই না? তো যাই হোক, এই ভুলটা আবার আপনার অবশ্যই খুব বড় ভুল, এই ধরনের ভুল আশা করছি আর হবে না, আপনি এটাকে শুধরিয়ে নেবেন। যাই হোক, অনেকগুলো কথা বলে ফেললাম।